উপস্থিত আছেন আমি ইকবাল নিচে কেন আমাদের প্রিয় নেত্রী, বিএনপির চেয়ারপারসন এবং মাদার অফ democracy, যিনি ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, যিনি কখনো আপোষ করেনি, যিনি অন্যায়ের সাথে কখনো লড়াই সংগ্রাম করে রাজপথে আমাদেরকে যিনি অনুপ্রেরণা জুগিয়েছে, যিনি আমাদেরকে দেখভাল করেছিল, আমাদের সেই নেত্রী, প্রিয় নেত্রী, আপনারা জানেন খুবই অসুস্থ অবস্থায় এবং চিকিৎসাধীন অবস্থায় আছেন। শুধু বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী নয়, বিএনপির নেতা নয়, তিনি সারা বাংলাদেশের মানুষের মনকে জয় করে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছে রাষ্ট্রের বিরুদ্ধে, রাষ্ট্রের সকল ষড়যন্ত্র উপেক্ষা করে বেগম খালেদা জিয়া দীর্ঘ আট বছর কারাবরণ করার পর বেগম খালেদা জিয়া অন্যায়ের কাছে আপোষ করে নেই, ওই ফ্যাসিস্টদের কাছে মাথা নত করে নেই। সেই বেগম খালেদা জিয়ার জন্য আমরা হাত তুলে দোয়া করব, আল্লাহ যেন এই বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে সুস্থতার সহিত ন্যায় হায়াত দান করে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমি বক্তব্য দিব না, বক্তব্য আমরা প্রধান অতিথিকে আমি উৎসর্গ করলাম। আজকে এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।